মীর মশাররফ হোসেনের ব্যবহৃত আলমারি এটা। এবং উপরে বিভিন্ন কবির আমরা দেখতে পাচ্ছি সুকান্ত ভট্টাচার্য, জসীমউদ্দিন সব বিভিন্ন কবি সাহিত্যিকের ছবি এখানে দেওয়া আছে। উপরে কিছু লেখা আছে, আমরা এগুলা একটু তাড়াতাড়ি যাই। এবং এইখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন কবি সাহিত্যিকের ছবি আছে। আমরা বলেছিলাম যে এটা লাইব্রেরি কাম অডিটোরিয়াম, সো এখানে হালকা কিছু বইপত্র আছে, কিন্তু এটা হচ্ছে মূলত ব্যবহার করা হয় অডিটোরিয়াম হিসেবে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো চেয়ার রাখা আছে এবং মাঝে মধ্যে হচ্ছে বিশেষজ্ঞদেরকে এখানে ডেকে নিয়ে এসে ওনাদের ওনাদের কাছে মতামত নেওয়া হয় বা ওনাদের সাথে মত বিনিময় করা হয়, যার কারণে আমরা আমরা সামনে দেখতে পাচ্ছি কিছু চেয়ার টেবিল রাখা আছে এবং ওনাদের কথাবার্তা হচ্ছে দর্শকরা মনোযোগ দিয়ে শোনেন। এবং সবথেকে চমৎকার বিষয় হচ্ছে যে এখানে একটা প্রাইমারি স্কুল এবং হাই স্কুল আছে। সো এই প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের ছেলেমেয়েদের জন্য এটা অবশ্যই একটা পজিটিভ বিষয়।